তো এবার কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে কড়াকড়ি নিয়ম চালু করছে রাজ্য সরকার। নতুন বছর থেকে শুরু হচ্ছে এই নিয়ম। শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পই নয়, সরকারি যাবতীয় প্রকল্পের টাকা পেতে হলে কিন্তু অবশ্যই আপনাকে এই নতুন নিয়মটি মানতে হবে, না হলে কিন্তু আপনি আর সরকারি কোনো প্রকল্পের টাকাই পাবেন না। তো কি রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটে সম্পূর্ণ জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো এখানে সম্পূর্ণ নতুন একটি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে লক্ষীর ভান্ডার বা কন্যাশ্রীর এক টাকাও পাবেন না, রাজ্য সরকারের কড়া নিয়মে মাথায় হাত সবার। তো কি বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর একাধিক জনমুখী প্রকল্প চালু করেছিলেন। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পের নাম হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এছাড়াও রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, তরুণের স্বপ্নর মতো একাধিক প্রকল্প। প্রতি মাসে কিন্তু এই প্রকল্পগুলির জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পান গ্রাহকরা। তবে এবার রাজ্য সরকার কিন্তু কড়া নিয়ম আনছে প্রত্যেকটি প্রকল্পের জন্য। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনার সুবিধার জন্য ট্যাব দিয়ে থাকে রাজ্য সরকার। এবার এই সরকারি প্রকল্পে ট্যাব কেনার টাকা দেওয়ার ক্ষেত্রে ধরা পড়েছে এক বিরাট অনিয়ম। তো আপনারা প্রত্যেকেই জানেন যে তরুণের স্বপ্ন প্রকল্পে কিন্তু বহু পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তার পরিবর্তে অন্য কোনো অ্যাকাউন্টে টাকা চলে গেছে। তাই এই অনিয়ম রুখতেই কিন্তু আগামী বছর থেকে নতুন নিয়ম আনার পরিকল্পনা করছে রাজ্য সরকার। কার্যত দুর্নীতি রুখতে নতুন পরিকল্পনা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। তো কী নিয়ম আনা হচ্ছে? পড়ুয়াদের ট্যাব কেনার টাকা দেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগ নজরে পড়তেই কিন্তু বিষয়টা নিয়ে নড়েচড়ে বসেছেন প্রশাসন। এই প্রকল্পে অনিয়ম রুখতে আধার নাম্বারের ব্যবহার কিন্তু বাধ্যতামূলক করা হতে পারে। অর্থাৎ নতুন বছর থেকে কিন্তু সরকারি প্রত্যেকটি প্রকল্পে আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হতে পারে। সরকারি সূত্রে খবর, এদিনের বৈঠকের পর শিক্ষা দপ্তরকে এই আধার নাম্বার সংযুক্তিকরণ বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ সামনের বছর থেকে কিন্তু প্রত্যেকটি প্রকল্পে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, কারণ আধার কার্ড লিঙ্ক থাকলে কিন্তু অতটা বেনিয়ম হয় না যতটা বেনিয়ম কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পে হয়েছিল। আপনারা ইদানিং দেখেছেন যে তরুণের স্বপ্ন প্রকল্পে কিন্তু বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা না গিয়ে সেটা কিন্তু অন্য কোনো অ্যাকাউন্টে টাকা চলে গেছিল। তারপরে কিন্তু সরকার থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এবার প্রত্যেকটি প্রকল্পে কিন্তু আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে বেশিরভাগ যে প্রকল্প রয়েছে প্রকল্পগুলিতে কিন্তু আধার কার্ড লিঙ্ক থাকা বাধ্যতামূলক নয়, কিন্তু সামনের বছর থেকে কিন্তু এটাই বাধ্যতামূলক করা হবে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গ সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম সুপারহিট লক্ষীর ভান্ডার প্রকল্প আপনারা প্রত্যেকেই জানেন। মহিলাদের আর্থিক অনুদান দেওয়ার ক্ষেত্রে এই প্রকল্পে আধার নাম্বার ব্যবহার করা হয়ে থাকে। মাত্র কয়েক বছরেই কিন্তু এখন এই লক্ষীর ভান্ডার প্রকল্পে গ্রাহক সংখ্যা 2 কোটি ছাড়িয়েছে। তবুও এখনও পর্যন্ত ভুল অ্যাকাউন্টে টাকা দেওয়ার অভিযোগ ওঠেনি একটাও। তবে ইদানিং কিন্তু অনেকগুলি খবর পাওয়া গেছে যেখানে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে না গিয়ে অন্য কোনো অ্যাকাউন্টে চলে গেছে। তাই এই ট্যাবের টাকা দেওয়ার ক্ষেত্রে অনিয়ম রুখতে লক্ষীর ভান্ডার প্রকল্পটিকে মডেল হিসাবে নেওয়া যেতে পারে কিনা বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি পরিচালনা করে।
তাই স্কুল শিক্ষা দপ্তরকে তাদের সাথে এই বিষয়ে আলোচনা করার পরামর্শ দেওয়া হয়েছে। সেই সাথে এদিন শিক্ষা দপ্তরকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে আগামী বছর থেকে যেন ট্যাব কেনার টাকা দেওয়ার ক্ষেত্রে একটিও অনিয়ম না করা হয়। অর্থাৎ বুঝতেই পারলেন, তরুণের স্বপ্ন প্রকল্পে যে অনিয়ম হয়েছে তা রুখতে কিন্তু এবার সমস্ত প্রকল্পে আধার কার্ড লিঙ্ক করতে হবে, এমনটাই কিন্তু জানিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ সামনের বছর থেকে কিন্তু এই প্রত্যেকটি প্রকল্পে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক হতে পারে। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্প এবং যাবতীয় সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।